murgi palan. হঠাৎ করে ইচ্ছা হলো মুরগি পালন করব। যেমন কথা তেমন কাজ। যেহেতু শুরুতে ইচ্ছা হয়েছে মুরগি পালন করার, তাই অল্প কিছু মুরগি পালন শুরু করলাম। ৫০টা ব্রয়লার মুরগি খাঁচাতে লালন পালন শুরু করলাম। এই ৫০ পিস ব্রয়লার মুরগি পালনে লাভ হলো নাকি ক্ষতি হলো সেটাই বলবো এই ভিডিওতে। আর কি কারণে লাভ হলো নাকি ক্ষতি হলো সেটা দেখতে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনি যদি খামার করতে চান বা খামার করার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আগে এই ভিডিওটা দেখুন এবং তারপর খামার দেওয়ার চিন্তা ভাবনা করুন। বলছিলাম আমি ৫০টা ব্রয়লার মুরগি কিনেছিলাম, কিন্তু হঠাৎ করে ৩ দিন পর দেখলাম ৫টা মুরগির বাচ্চা মারা গেছে। এই বাচ্চাগুলো কোনো অসুখে মারা যায় নাই, শুধুমাত্র ইঁদুর মেরে ফেলেছিল। এরপর অনেকদিন মুরগি সুস্থ ছিল এবং ভালোই বড় হচ্ছিল। একদিন হঠাৎ করে মুরগির খাদ্য শেষ হয়ে যায় এবং এরপর এক বস্তা ফিড কিনে আনি, ব্রয়লার মুরগির ফিড। ফিড আনার পর মুরগিকে খেতে দিলাম, কিন্তু সেই ফিড খেতে চাচ্ছিল না মুরগিগুলো। কিন্তু তারপরেও ক্ষুধার কারণে জোর করে হলেও ফিড খেতে শুরু করে মুরগি। তার কিছুদিন পরে দেখতে পারলাম মুরগিগুলো ঝিমাচ্ছে। কারণটা বুঝতে পারলাম না, তাই অনেক ধরনের ওষুধ খাওয়ালাম, কিন্তু এর পরেও আরও ৫টা মুরগি মারা গেল। ৫টা মুরগি মারা যাওয়ার পর মোটামুটি ভালো সুস্থ দেখা যাচ্ছিল মুরগিগুলো। এভাবে প্রায় ১ মাস শেষ হয়ে গেল এবং প্রথম বস্তা ফিড শেষ হয়ে গেল। যেহেতু মুরগির বয়স ১ মাস, তাই আবারও ফিড নিয়ে আসলাম এবং এই ফিডগুলো বড় পোলট্রি মুরগির। ফিড নিয়ে এসে মুরগিকে খেতে দিলাম। দেখলাম সেই আগের মতোই অবস্থা, মুরগিগুলো ঠিক মতো খেতে চাচ্ছে না। এরপর সেম কিছুদিন পর আবার খাওয়া শুরু করলো এবং এর কিছুদিন পরে দেখলাম আবার মুরগিগুলো ঝিমাচ্ছে এবং এই অসুখে আরও ৮টা মুরগি মারা যায়। এরপর খেয়াল করলাম মুরগির ওজন বাড়তেছে না, ৫০ দিন হয়ে যায় ১ কেজি হয় না। অবশেষে যখন অসুস্থ হতে শুরু করলো মুরগিগুলো, তখন বিক্রি করে দিলাম। বিক্রি করার সময় বুঝতে পারলাম এগুলো আসলে ব্রয়লার মুরগি ছিল না, এ কারণে বড় হতে এত সময় লাগতেছে। আর যখনই ব্রয়লার মুরগির ফিড মুরগিকে খাওয়াই, ঠিক তখনই মুরগি অসুস্থ হয়ে যায়। আর শেষ পর্যন্ত ৫০টা মুরগি পালনে প্রথমবার ক্ষতির সম্মুখীন হতে হয় আমাকে। তাই যারা খামার করতে চাচ্ছেন তাদের কাছে অনুরোধ থাকবে, উন্নত মানের মুরগির খামার থেকে মুরগি কিনে লালন পালন করবেন, নয়তো ক্ষতি হবে 100%। আর কম দামি বাচ্চাকে নিয়ে কখনোই লাভের মুখ দেখতে পারবেন না, যেটা আমার ক্ষেত্রে হয়েছে।